কথা বাদ দিয়ে গান গান, কথা শুনবো না কি ভাই? এজন্য কথা বলতে চাই না। নয়ন শেখকে এতটুকু কথাই আমি বলার চেষ্টা করলাম, যেই ফুল ঝরে যায় ওই ফুল দিয়ে তার কোনো কাজে আসবে না, ঝরার আগেই তাহা তুলতে হবে। তুললে পরে প্রাপ্ত বয়স হলে পরে মুর্শিদের দরবারে সেটা দিয়ে পূজা হয়। একটা কথাই বললাম, পাক পবিত্র অবশ্যই থাকতে হবে, সাধনা ভজনাও তার অবশ্যই থাকতে হবে। গানে বলছে, কালোশা ফকিরের গানে বলছে, গানটা একটু শোনাই। নিরিখ বান্দরে দুই নয়নের, নিরিখ বান্দরে দুই নয়নে ভইল নাম তারে। নামটা যেন ভোলা হয় না, নামটা যেন সর্বক্ষণ নয়নে বানে বরিশনে সর্বক্ষণ যেন তার নামটা থাকে। যেখানেই যান আপনি আপনার স্ত্রীর সাথে যান, যা কিছুই করেন, সহবাস করেন, যা কিছুই করেন, মুর্শিদ ধ্যান যদি আপনার সঠিক করে যান তাহলে আপনার মণিমুক্তা ক্ষয় হওয়ার ব্যবস্থা নাই। আর যদি সেখানে মুর্শিদ বাদ দিয়া নিজেই খালি মাতবরি করতে যান, সাধনা না বোঝে, তাহলেই মনে করেন যে আপনার সাধনা হবে না, সেখানে আপনার ক্ষয় হবে নাকি? পরিপূর্ণ জিনিস নিয়ে দুনিয়াতে আসছেন, পরিপূর্ণ রাখতে হবে বাবা, তাই না? পরিপূর্ণ রাখতে হবে না? এখন মনে করেন পরিপূর্ণ রাখতে হলে আপনার অনেক কিছুই এখানে মাইনা চলতে হইব নাকি? মাইনা না চললে তার হবে না, ডুব দিয়ে তার শালু পাওয়া যায় না। কে দন ভাই, ডুব দিয়ে কি আর শালু পাওয়া যায়? আমার পর্যন্ত আসতে হলে ওই রকম, আবার আমার পর্যন্ত আসতে হলে ওই রকম একটা স্বভাব নিয়েই তার আসতে হবে। আর বেশি কিছু বললাম না। তিন ভাগ প্রচার আছে, আপনি এখন বুঝা দেখেন আপনি কি করবেন। হ্যাঁ, তিন ভাগ প্রচার আছে, আপনি যেটা করবেন সেটাই। সব কিছু দিয়েই সাধনা করা যায়। সাধনা শুধু একটা নিয়ম না, সাধনার অনেক নিয়ম আছে। আমার বাড়ি যাইয়েন, মানিকগঞ্জ যাইয়েন, মানিকগঞ্জ সিঙ্গাইর, সিঙ্গারে গেলে কিছু নিয়ম দিয়ে দিমনি, তাহলে মোটামুটি চেহারা পাতি একটু সুন্দর থাকবো আর কি।